Life milestone জার্নির একটা নতুন ব্লগেতে তোমাদের সকলকে স্বাগত। সেদিনকে ভিডিওটা শেষ করেছিলাম লাঞ্চে আমরা বসে। আজকে ভিডিওটা শুরু করব লাঞ্চের টাইম থেকে একেবারে রাত অবধি। তো চলো শুরু করা যাক।
সুন্দর করে
আরে বাঙালিদের বেশি
প্রথম শুরু
দেখো দেখো কি খাচ্ছে দেখো।
নেমার টপা।
হ্যাঁ, ফটাফট।
Next next
next next.
আস্তে আস্তে বাবু বাবা রসগোল্লা একটু সামলে।
নেক্সট। হোক হোক হোক, সাবাস।
ও দেওয়ার সময় ভিডিওটাই আরেকটা আরেকটা।
হুম, সাবাস। হবে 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 হবে।
সবে হবে হবে হবে,
এটা দেখবি না।
এটা কিছুই না বলছে, হবে হবে। রস চিপবি না, রস চিপলে কিন্তু ডিসকোয়ালিফাই। আরে আমার রসগোল্লা পড়ে আছে, ভিডিও করে রসগোল্লাটা খাবো, তাদের খা। Next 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 এই শা ওই শা, আমার সাথে হাসো।
Next next. Come on come on come on come on come on.
আমার রাখ। এই রস ফেললে হবে না।
হুম হুম, খেয়েছো? খেয়েও।
দাঁড়।
পরে দাদার কাছ থেকে চেয়ে খেয়ে যাবো, এখন খাবো না।
হ্যাঁ হ্যাঁ।
না না না, এখন না, আমি চাটনি মুখো হয়ে ওপরে যাবো, চাটনিটা ভালো লেগেছে।
এই রস ফেলবি না।
এইটা একটা খারাপ জিনিস।
এবার জেনারেটর স্টার্ট কর। এবার সব দেখুন ঝড়ের মতো চলবে।
জেনারেটরে চলছে।
হুম,
এইবারে একদম ফুল ভোল্টেজ। এই এত লাইটগুলো অফ কর, এই বলো লাইট অফ করতে বল, এত লাইট এত অফ কর,
হবে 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 হবে।
লাস্ট রসগোল্লা খেলেই তো চুল বেরোবে।
এই তো Guinness Book of World Record. দেখো শুরু করে খেলো।
স্যারের যে স্যারের আর কি সেলাই, আমার গ্রামের প্রতি প্রচুর অবদান, দুটো দুটো মন্দির তৈরি করে দিয়েছে।
ও আচ্ছা, ওই সামনে যেটা দেখতে যাই ওটা আর।
হ্যাঁ হ্যাঁ, ওই মন্দিরটা বড় যে হরি মন্দিরটা তৈরি।
হ্যাঁ দেখেছি মন্দিরটা, মন্দিরটা দেখেছি।
তোমরা তো দেখতেই পেলে আমার ভাসুরের রসগোল্লা খাওয়া নিয়ে সবাই কীরকম ইয়ার্কি করছিল। তো খাওয়া দাওয়া শেষ করে আমাদের তুলতুলি এখন রিকি মিমির সাথে পুরো resort টা ঘুরে বেড়াচ্ছে। এই জাস্ট লাঞ্চ কমপ্লিট করে রুমে আসলাম। এখানকার খাবার দাবার নো ডাউট ভালো লেগেছে আমাদের, প্রতিটা আইটেমই ভালো ছিল। আরেকটা যেটা ব্যাপার সেটা হচ্ছে ঘরোয়া খাবার দাবারের ফিলিংস কিন্তু আমরা এখানে পেয়েছি। এই প্রচণ্ড গরমে যদি খুব স্পাইসি খাবার দাবার হতো তাহলে কিন্তু সবার জন্যই এটা খুবই কষ্টকর হতো, স্পেশালি আমার বাচ্চাটা কিন্তু একদমই খেতে পারতো না। তো প্রতিটা আইটেম লাইট করাতে সবার জন্যই খুবই ভালো হয়েছে, আমরা খুব তৃপ্তি করে কিন্তু খাবারগুলো খেয়েছি। আর এখানকার মিষ্টি কিন্তু অসাধারণ ছিল। তো আমরা অনেকেই ডিসাইড করেছি এখানকার মিষ্টি কিন্তু বাড়িতে নিয়ে যাব।
না টুসিদি, কি করতে চাইছো এটা দিয়ে? না,
তোমরা দেখতেই পাচ্ছ কত জোরে ঝড় বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টিটার কিন্তু খুবই প্রয়োজন ছিল। আমরা বারান্দা দিয়ে পুরোটা দেখছিলাম আর দারুণ লাগছিল কিন্তু চারপাশটা দেখতে।
দেখো তোমরা তুলতুলিকে, তুলতুলি কি করছে বাঘমামাকে পেয়ে।
দেখো কত বড়,
কি বিশাল বড় বাঘমামা রে।
বিশাল বড় বিশাল, এর আড়াই আড়াই কিলোর উপর, কিন্তু লোক বলে নিয়ে।
আমরা আজকে ফ্রোজেন গার্ডেনে এসেছিলাম ঠিক দুপুর বারোটা বলবো না, এগারোটার মধ্যে ঢুকে গেছি। আসার পর থেকে আমাদের যা যা অ্যাক্টিভিটি, এবং বিকালে আমরা একটা দুর্দান্ত সুইমিং পুলে আমরা স্নান করেছি আর সবাই মিলে এনজয় করেছি। ঠিক সুইমিং পুল থেকে ওটা দশ পনেরো মিনিট আগে একটা প্রচণ্ড বৃষ্টি আমাদেরকে, ঝড় এবং বৃষ্টি দুটোই আমাদের আনো বিদ্যুৎ সহ, বজ্র বিদ্যুৎ সহ আমাদের টোটাল এনজয়মেন্টটাকে একদম দশ গুণ বাড়িয়ে দিয়েছে।
ঝড় বৃষ্টি, ঝড় বৃষ্টি, আবার বিদ্যুৎ সহ
এবং আমি এটাই বলবো, যেরকম ক্যামেরার সামনে সবাই বলতে পারে না, আমরা বলতে পারি। এটা একটা বিশাল বড় ট্যালেন্ট এবং এই ট্যালেন্ট কেউ আমাদের শেখায়নি। আমরা নিজেরা আয়নার সামনে প্র্যাকটিস করেছি, ক্যামেরার সামনে ধরেছি, এডিটিং করেছি, ভিডিও ছেড়েছি এবং প্রচুর মানুষ আমাদের এই ভিডিওগুলোকে একদম বুকে টেনে নিয়েছে। এরপর আমরা যেগুলো করব, মানে আস্তে আস্তে আমরা বয়স বাড়ছে, কারোর পঁয়ত্রিশ, কারোর ছত্রিশ, তুই আজকে লিখলি আমি দেখলাম ফর্টি ওয়ান, তার আগে তুই বয়স বলতিস না বলে জানতাম না, মানে এটা বাবুদার কথা বলছি। আর রাজারা তো প্রায় উনপঞ্চাশের কাছাকাছি চলেই গেছে, সেটা কোনো বড় কথা নয়। মেয়েটা বেশি বড় হয়নি, ওদের বিয়ে ঠিয়ে দিয়ে, আর তোরও একটা ছেলে আছে, ওদেরও বিয়ে ঠিয়ে দিয়ে, আমার মেয়ের বিয়ে মানে তখন তোরা মোটামুটি দু চারটে দাঁত পড়ে যাবে, সেটা বড় কথা নয়। কিন্তু তোরা জেঠু হিসাবে থাকবি এবং এদের বিয়েগুলোকে আমরা দাঁড়ফাড় করিয়ে দিয়ে বাকি আমরা টোটাল এই যে ছটা কাপেল, ছটা যে মাথা, মেইন যে মাথা, আমরা বাকি জীবনটা এভাবেই কাটাবো, এরকমই ইচ্ছা আছে।
মাথা।
এখন জানি না পরিস্থিতি কীরকম দাঁড়াবে, বাকি লোকজন কীরকম কী থাকবে, কার সাথে কার বন্ডিং কীরকম। তবে এখনও অবধি বন্ডিং যেরকম আছে, দুর্দান্ত বন্ডিং। আমরা কখনো যদি কোনো প্রোগ্রাম অ্যারেঞ্জ করি এবং একজন আরেকজনকে ডাকি যে আয় ভাই একটু প্রোগ্রাম করি, আমরা সবাই স্বতঃস্ফূর্তভাবে চলে আসি, এই বিষয়ে কোনো সন্দেহ নেই।
আর আমি বেশি কথা বলবো না, ক্যামেরার সামনে কথা যা বলেছি দুর্দান্ত বলেছি, আমি জানি।
অনেক বলে ফেলেছেন, অনেক বলে ফেলেছেন।
আমাকে আলাদা করে প্রাইজ দেওয়ার কোনো দরকার নেই, নিজের প্রাইজ আমি নিজেই নিয়ে নিই। এরপরে যা বলবে আমার সহধর্মিণী, আমার একমাত্র বউ সোনাই বলবে।
আমি আর কি বলবো, তুমি আর বাকি কি রাখলে, সবই তো বলে দিলে।
এভাবে ইয়ার্কি আড্ডা আর গল্পের মধ্যে দিয়েই কিন্তু আমাদের সন্ধেটা জমে উঠেছিল। আমরা বাইরে সুইমিং পুলের পাশে এই জায়গাটায় বসে খুব আড্ডা দিয়েছি।
কেমন লাগলো আমাদের ফ্রোজেন গার্ডেন?
খুব সুন্দর, জমে গেছি আমরা।
আর আমাদের আড্ডা কেমন জমলো?
আমরা খুব আড্ডাতে, আমরা আড্ডাতেই জমতে পেরেছি, বাকি কিছু জমেনি আমাদের।
ই বাবা রে, জম আড্ডা জমে ক্ষীর,
আড্ডা
আড্ডা জমেছে, খাওয়া দাওয়া জমেছে, পুল জমেছে, বাকি কিছু জমেনি।
আর কি বাকি আছে? সবই তো জমে গেছে।
আর বাকি কিছু নেই, সেটাই বলছি যে জমেনি, যেটা জমা সেটা পুরোপুরি জমে গেছে, পুরো জমে ক্ষীর।
জমে গেছে একদম।
আমরা
আমাদের এই গ্রুপ যেখানেই যায়, সব যে পরিস্থিতি থাকুক না কেন জমে যায়। এইভাবে আমরা জমে গেছি, আমরা জমিয়ে রাখি।
পরিস্থিতি যতই খারাপ থাকুক আমরা জমিয়ে রাখি।
আমরা এত জমিয়েছি, বৃষ্টি হতে হতে বৃষ্টি হয়ে গেছে, ওটাও জমে গেছে, মেঘ জমে গেছে।
ওটাও জমে গেছে, জমিয়ে দিয়েছি, মেঘ করে দিয়েছি।
আমরা এত মেঘ জমিয়ে যে বৃষ্টি হয়ে ঝরে পড়েছে।
সেটা বড় কথা নয়, যা ঘটেছে সব বিরোধীদের চক্রান্ত,
হ্যাঁ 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 হ্যাঁ।
এ কথা মানতে হবে। এই যে আজকের পরিস্থিতি, এই পরিস্থিতির দায় শুধু বিরোধীদের নিতে হবে, নিতেই হবে।
তোমার হাতে না, তোমার হাতে না। একটা হাতে না। আরে।
আর সবার লাস্টে গান জমালো কে? টিটো।
টিটো
ইয়েস,
টিটোর জন্য হিপ হিপ হুররে। আজকে এখানেই ব্লগটা শেষ করলাম।
দিয়ে কি
সবাই গুড নাইট, গুড নাইট করে দাও।
Good night.
Next দেখা হবে আরেকটা ব্লগে, আমরা আবার ঘুরতে যাবো যে কোনো একটা ডেস্টিনেশন।
ইয়েস, সবাই একটা করে কাঁধে এসে নিয়ে যাবো।